আমার এক টিচার বলতেন, জীবনে যা কিছু করো নিজেকে খুশি রাখার মাধ্যমে করো, অন্য কারো মাঝে খোঁজার চেষ্টা করো না। কখনো কারো উপর এত এক্সট্রিম লেভেলে নির্ভরশীল হবে না যাতে তোমার এক্সপেকটেশন পূরণ না হলে মন ছোট হয়, বিশেষ করে মানসিকভাবে। তোমার মন খারাপ, তুমি হেমন্তের গান শোনো, নিজেকে এক কাপ গরম কফি বানিয়ে নাও, বিকেলবেলা মিষ্টি রোদে আপন মনে নিজের সাথে কথা বলো, পছন্দের লেখকের বই পড়ো, নিজের কোনো বিশেষ ক্রিয়েটিভিটি থাকলে সেটা নিয়ে নিজেকে ব্যস্ত রাখবে। অন্যকে ব্যাং করে স্ট্যাটাস লেখা, নিজের দুঃখ দুর্বলতা জনসমক্ষে প্রকাশ করা কোনো বুদ্ধিমতির কাজ না। খুব বেশি মন খারাপ হলে রুম অন্ধকার করে চুপচাপ বসে থাকো, পুরনো কোনো স্মৃতি মনে করো, হাসো, কাঁদো, যাই করো, নিজের সাথে নিজের এমন একটা সুন্দর সম্পর্ক তৈরি করো যাতে সবসময় একটা কাঁধের প্রয়োজন না পড়ে। যদি কোনো কাজে সফল হও নিজেকে ট্রিট দাও, যদি অকৃতকার্য হও নিজের সাথে অভিমান করো, নিজের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হও। তবে অন্য কারো চোখে নিজের পারফেকশন খোঁজার চেষ্টা করো না। অন্যের চোখ তোমার ত্রুটিগুলোর মাঝে যখন তোমার গুণগুলো খুঁজে পাবে না, তখন তুমি কষ্ট পাবে। পারলে তুমিই পারবে। রেস্টুরেন্টে একা বসে খাওয়াটাকে নর্মালাইজ করতে হবে। পার্কে নিজের সাথে সময় কাটাতে চাওয়াকে হাস্যকর কেন মনে হবে? যদি সম্ভব হয় ফাইন্যান্সিয়ালিও নিজেকে এস্টাবলিশড করতে হবে, যাতে তীব্র মুড সুইংয়ে নিজেকে একটা চকলেট উপহার দিতে পারো, নিজের জন্মদিনে নিজেকে গিফট দিতে পারো, নিজের পছন্দের ড্রেসটা টাকা জমিয়ে নিজের জন্য নিজে কিনে নিতে পারো। মাঝে মাঝে নিজেকে কিছু ফুল দেবে, ঘরের এক কোনায় ফুল থাকবে, সুন্দর একটা গন্ধ ছড়াবে, দেখবে মন আপনা আপনি ভালো হয়ে যাবে। সবাইকে খুশি রাখার দায় তোমার নয়, দুনিয়ার কারো পক্ষেই সবাইকে খুশি করা সম্ভব নয়। যেখানে পারবে না মুখের উপর বলে দেবে, না বলতে শিখতে হবে। আমার বাবা মা আমাকে অ্যাপ্রিসিয়েট করে না, আমার বয়ফ্রেন্ড আমাকে সময় দেয় না, আমার জামাই আমার সাথে ঠিকমতো কথা বলে না, আমার বান্ধবীর আমার জন্য সময় নেই, এইসব উপদ্রবের সৃষ্টি হবে না। আপনার ভাষা যেটা অ্যাটেনশন অন্যের জন্য, এই চাওয়াগুলো বন্ধ করে দিন। কেন নিজেকে অন্যের বিরক্তির কারণ বানাবেন? একটা সুন্দর ব্যক্তিত্ব থাকার জন্য খুব কঠিন হওয়ার দরকার নেই, শুধু নিজেকে এতটুকু ভালোবাসলেই হবে যাতে অন্যের চোখে নিজের জন্য ভালোবাসা খোঁজার প্রয়োজন না পড়ে।